আপনি কি চাচ্ছেন প্রকৃতির উপর নির্ভরশীল না হয়ে একটি খামার পরিচালনা করতে? সাধারণত আমাদের দেশের প্রান্তিক পর্যায়ের খামারিরা প্রকৃতির উপর নির্ভরশীল হয়েই মুরগি পালন করে থাকেন। তবে ইন্ডাস্ট্রিয়াল ব্যাপারটা একেবারে আলাদা, যেখানে প্রকৃতির উপর নির্ভরশীল না হয়ে সেখানে মুরগি পালন করা হয়। এই খামারটি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার গোবিন্দপুর গ্রামের। এই খামারি মোহাম্মদ ইমাম হোসাইন, তিনি অন্য অন্য খামারিদের মতো প্রকৃতির উপর নির্ভরশীল একটি খামার পরিচালনা করতেন। তখন থেকেই ওনার স্বপ্ন ছিল ইসি বা ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ের সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের একটি বিশাল বড় খামার পরিচালনা করার। খুব বেশি দিন অপেক্ষা করতে হলো না, অনেক চড়াই উতরাই পেরিয়ে অভিজ্ঞ এই খামারি স্বপ্ন আজ অনেকটাই বাস্তবের পথে। সেই কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি দেলোয়ার হোসেন। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, আশা করি শীঘ্রই আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এই হচ্ছে সেই খামার, যার বাহিরের দিকটি এরকম। এবার চলুন আপনাদেরকে ভিতরটা দেখাই। শুরুতেই বলে নিচ্ছি, এটি হচ্ছে এই খামারের প্রথম বেচ। আজকে মুরগির 18তম দিন এবং প্রতিবেদনটি যখন তৈরি করছি তখন সকাল 9টা। এই খামারের সবচেয়ে ইন্টারেস্টিং ইনফরমেশনটি হচ্ছে, এই খামারে শুধুমাত্র এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়নি, বিপরীত পাশে আরও বেশি শীতল রাখার জন্য কুলিংপ্যাড ব্যবহার করা হয়েছে।
এইখানে
যে 4টি এক্সস্ট ফ্যান দেখা যাচ্ছে, এর মধ্যে যে দুইটি ফ্যান রানিং রয়েছে, সেই ফ্যান দুটি আজকে 3 দিন যাবৎ রানিং অবস্থায় রয়েছে। এই 4টি ফ্যানের মধ্যে ডান পাশের 3টি ফ্যান 48 ইঞ্চি আর বাম পাশের একটি ফ্যান 54 ইঞ্চি। ডান পাশের এই 48 ইঞ্চি এক্সস্ট ফ্যানগুলো 220 লাইন দিয়ে আপনি চালাতে পারবেন, আর 54 ইঞ্চি এক্সস্ট ফ্যানটাকে 440 লাইন দিয়েই চালাতে হবে। তবে তুলনা করলে 48 ইঞ্চির এক্সস্ট ফ্যানগুলোর সার্ভিস 54 ইঞ্চির এক্সস্ট ফ্যানের চেয়ে ভালো বলে জানালেন এই খামারি। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্টস হবে এই ফ্যানের বিদ্যুৎ বিল প্রসঙ্গে। যেহেতু বেচটি চলমান, ইনশাল্লাহ চেষ্টা করব বেচ শেষে এই খামারের বিদ্যুৎ বিলের ব্যাপারে একটি প্রতিবেদন তৈরি করার।
এটা সিলিংটা আমরা করছি যে এটা সবাই তো জানেন, এগুলা দিয়ে সেটা তাপ আটকায়। এটার উপরে আমরা একটা মোটা আর কি পলিথিন দিছি আর কি, মোটা পলিটা দিছি যাতে বাতাসটা উপর থেকে না আসে। আমার এখানে আর কি আগে 2600 স্কোয়ার ফিটে 2000 মুরগি পালন করতাম। এখন আশা করি যে মোটামুটি 3000-এর মতন ভালোভাবে পালন করলে 3000-এর মতন পালন করতে পারবো, যেহেতু আমারটা একবারে ফুল কন্ট্রোল না। যদি ওইরকমভাবে এটারে বলে সেমি কন্ট্রোল আর কি, আর ফুল কন্ট্রোল হইলে ওই এই জায়গায় হয়ে যাওয়া 3500 মুরগি পালা যাইতো আর কি। তো এমনিতে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ঠান্ডা আছে এখন। এই সাইডে যত কুলিং প্যাডের সাইডে সবচেয়ে বেশি ঠান্ডা লাগে, আর একটু হালকা গরম অনুভব হয় ওই সাইডটার মধ্যে, ওই সাইডটার মধ্যে হালকা গরম লাগে। তো এখন মোটামুটি একবারে ফুল একবারে ঘরে বাচ্চা সরানো হয়েছে আর কি। তবে আমার যেটা মনে হয় যে আমি একটু 3500 বাচ্চা নেওয়াতে একটু বেশি হয়ে গেছে মনে হইতেছে। হয়তোবা যখন 1.5 কেজি আইব 500 বাচ্চা আমি ছাইরা দিতে হইব আর কি। দেখা গেছে যদি পরের বাচ্চাটা আমি একটু বড় করতে চাই ওই ক্ষেত্রে।
এই খামারের আরেকটি মূল বিষয় হচ্ছে কুলিংপ্যাড। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বিধায় আজকে কুলিংপ্যাড নিয়ে আলোচনা করব না, তবে পরবর্তীতে কুলিংপ্যাড নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।